নিমতায় গতকাল রাতে উত্তর দমদম পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ফতুল্লাপুর এলাকায় বছরের এক ব্যক্তিকে তার বাড়ির সামনেই তার এক বচসা চলাকালীন পেটে গুলি চালায় তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনায় অভিযুক্ত ফারুক আহমেদকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে নিমতা থানার পুলিশ রিপোর্ট নিউজ চব্বিশ লাইভ আমি সকালে কাজে যাচ্ছি তখন জানতে পারলাম কি জানতে পারলেন বললো ফারুক ওকে ডেকেছে বাড়িতে এসে ফারুক কে এখানেই থাকে ওই সামনে থাকে আচ্ছা ফারুক ডাকার পর এবারে ও বললো যে পোল মাথায় আয় তা ও বললো আমি এখন যেতে পারবো না বলে তাহলে তোদের বাড়ির সামনে আয় আচ্ছা ও ওতে নিচে লেবেছে তখনই ঘটনা কটা গুলি করেছে গুলি কটা করেছে আমি বলতে পারবো না আচ্ছা কটা গুলি করে জানা কি হয় আপনার যাকে গুলি করেছে আমার দিদির ছেলে ওর কি নাম এখন এখন কোথায় আছে উনি আর জি আর জি করে ভর্তি আছে এখন ভালো আছেন বলছে ছটফট করছে এখনো অপারেশন হয়নি কে বা কারা কেন করলো এই গুলিটা কি মনে হচ্ছে না বলতে পারি নি কীসের জন্যে করেছে কেন করেছে আচ্ছা ও কি কোনো রাজনৈতিক দল করতো না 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 কোনো রাজনৈতিক দল করতো না না আপনার নাম আমার নাম শামসুদ মেহা শামসুর নেহা শামসুর নেহা আপনার বোনের ছেলে দিদির ছেলে